ইমনদি যখন ডাব করছে, আমি মনে সাহস নিই, দিদি একটা কথা বলবো? আমি তখন ওই মানে ইনফ্যাক্ট চেয়ারেও বসা না, আমার মনে হচ্ছে ইমন চক্রবর্তী গান গাইছে, আমি সালা চেয়ারে বসে থাকবো, তা আমি নিচে মাটিতে হাঁটু গেড়ে বসে হামদুদার স্টুডিওতে টেবিলের পরে এরকম করে আর না এইভাবে ঠিক এইভাবে বসে আছি।
হুম হুম। আমার গানটা পারফেক্ট না হওয়া পর্যন্ত কেশব কিন্তু করিয়ে গেছে আমাকে, এবং উনিও কিন্তু তোমাকে খুব প্রশংসাই করেছেন।
না এটা এটা আমার খুব স্নেহ করে ইমনদি, খুব স্নেহ করে।
হ্যাঁ,
এবং এটা আমি দেখেছি যত বড় মানুষ হয় না তত মানুষের ভেতরের অস্তিত্ববোধটা তত ভালো হয় এবং অন্যের প্রতি বিহেভিয়ারটাও তত ভালো হয়।
সঙ্গীত শিল্পী থেকে সঙ্গীত পরিচালক হিসাবেও তোমার জার্নি স্টার্ট করেছো। আর আমার ইমনদির সাথে একটা পডকাস্ট হচ্ছিল, ইমন চক্রবর্তীর সাথে, সেখানে বলছিল যে আমার গানটা পারফেক্ট না হওয়া পর্যন্ত কেশব কিন্তু করিয়ে গেছে আমাকে, এবং উনিও কিন্তু তোমাকে খুব প্রশংসাই করেছেন।
না এটা এটা আমার খুব স্নেহ করে ইমনদি, খুব স্নেহ করে, খুব ভালোবাসেন।
হ্যাঁ,
ইমনদির মিউজিকের প্রতি ভালোবাসাটা আমি একটা ঘটনা একটু পরেই শেয়ার করব। এই গানটা যখন আমার কাছে আসে, মানে গানটা আসে বলতে এই প্লটটা আসে, আমাকে বলা হয় এরকম একটা গান চাই। তো আমি তখন আমার মানে ওরা আমার কাছে একটা অন্য গান চেয়েছিল, আমার সেটাও আমার ইউটিউবেরই একটা প্রজেক্ট, বাট আমি সেটা দিতে পারিনি। তো তারপরে আমাকে বলা হয় তাহলে একটা আরেকটা গান পেলাম তোর চ্যানেলে, তুই কি ওটা দিবি? নুসরাতদি বলে। তাই আমি বললাম ঠিক আছে আমি দেখছি ওটা।
নুসরত জাহান তো তোমাকে ভাইরাল বয় বা viral, হ্যাঁ হ্যাঁ।
ওটা ভাইরাল Keshab, viral Keshab, viral Keshab বলে। তো বলছে তাহলে একটা গান চাইবো দিবি? আমি বললাম বলো কোনটা। বলছে তোর ওই বন্ধু আমার রসিয়াটা আছে না, ওটা দিবি? আমি বললাম হ্যাঁ দেবো, ওটা ওটা কোনো অসুবিধা নেই, কারণ ওটা কম্পোজিশন তো আমার, আর যেটা হুক লাইন আছে ওই হুক লাইনটা যার, তিনি আমায় খুব স্নেহ করেন, তাকে বললে খুব আনন্দ করে দিয়ে দেবে, ওটা তোমাদের রাইটস দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। তো সেটা তারপরে ইয়ে হয়। তবে বিভিন্ন সময় শিল্পী কে গাইবে কে গাইবে এটা হচ্ছিল। তো প্রথমে দেখো প্রত্যেকটা মিউজিক ডিরেক্টরেরই একটা, মানে আমি তো ওই অর্থে ডিরেক্টর হতে আসিনি, আমি নিজের গান নিজে বানাই, সেই একটা অভিজ্ঞতা আছে, অডিয়েন্সের পালসটা বুঝতে পারি, সেই একটা অভিজ্ঞতা আছে, বাস বাস আর কিছু নেই। তো যখন ছবির জন্য এলো তখন আমাকে বললো দেখ বম্বেতে কে হয়। তো আমি বম্বের শিল্পীদের ইয়ে করতে গিয়ে যে বাজেট বললো, আমি নুসরাত দিকে বললাম দিদি এই বাজেট বলছে, তো ওদের সেটা বাজেট এক্সিস্ট করেনি। আমি বললাম তাহলে একটা শিল্পী বলবো। হ্যাঁ বলছে কে বল। তো তখন আমি জানতাম নুসরাতদির সঙ্গেও ইমনদির খুব ভালো সম্পর্ক। বলছে কে বল? বললাম ইমনদি। ইমনদির না এই ধরনের ডান্স নাম্বার নেই তো, এবং বাংলায় প্রচুর ইমনদির হিট গান আছে, বাট এই ধরনের গান নেই, এটা না ক্লিক করে যাবে।
বললো ঠিক আছে তাহলে তুই আর ইমন কর। আমি বললাম আমি গাইবো না, কারণ প্রথম ভার্সনটা আমার গাওয়া আছে, আমি অডিয়েন্সকে এখানে ডিস্ট্র্যাক্ট করবো না। তুমি এটা আমি চাইবো এটা তুমি পারবে করতে, কারণ আমার মনে আছে বসিরহাট কলেজে মিকা সিং যখন অনুষ্ঠান করতে আসেন তখন তোমাকে মঞ্চে কথা দিয়ে গেছিলো তোমার ছবিতে একটা গান গাইবে, হ্যাঁ তুমি এই গানটা গাও মিকাকে দিয়ে। তো তারপরে মিকা স্যার গেয়ে পাঠান, সেটা ওইভাবেই আমরা মানে যতবার কারেকশন ছিল পাঠিয়ে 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 করে করে ওখান থেকেও করিয়েছি। এবার ইমনদি যেদিন ডাব করে না সেদিন আমার ভয় লাগছে, ইমনদি এতদিনের সিনিয়র আর্টিস্ট, মানে যতই আমি নাম করে ফেলি না কেন এদের কাছে আমি খুব সামান্য, ইমনদির ইমনদিকে কী গান বোঝাতে যাবো বলো তো, মানে সেইভাবে তো জানিই না আমি। এবার তখন না ইমনদি যখন ডাব করছে আমি মনে সাহস নেই, দিদি একটা কথা বলবো, আমি তখন ওই মানে ইনফ্যাক্ট চেয়ারেও বসা না, আমার মনে হচ্ছে ইমন চক্রবর্তী গান গাইছে, আমি সালা চেয়ারে বসে থাকবো, তার আমি নিচে মাটিতে হাঁটু গেড়ে বসে হামটুদার স্টুডিওতে টেবিলের পরে এরকম করে আমি না এইভাবে ঠিক এইভাবে বসে আছি।
হুম
আমি ইমনদিকে বললাম যে দিদি একটা কথা বলবো, এই জায়গাটা একটু এরকমভাবে গাও না, দেখো না এটা এইভাবে, ইমন সব করে দিল। ফাইনালি যেটা আউটপুট বেরোলো সেটা ফাটাফাটি, মানে সেটা নিয়ে না বলার জায়গা থাকে না। আর আমি একটা জিনিস মাথায় বুঝি, পারফেকশন। যদি তুমি কাজটা করার সময় পারফেক্ট না করো তাহলে কাজটা রিলিজ হওয়ার পরে তুমি মানুষকে বুঝিয়ে পারবে না যে এটা এই কারণে পারফেক্ট হয়নি, সেটা কেউ শুনবে না, মানুষ তোমার খারাপ কাজটাই শুনবে। তো আমি না ওই জন্য কোনো খুঁত রাখতে চাইনি। আমি ইমনদিকে বলে বলে আমি দিদি যদি রাগও করে কাজটা হিট হওয়ার পরে দিদি নিশ্চয়ই এটা বুঝতে পারবে ও কেন খাটিয়েছে। তো এটা আমি ইমনদিকে দিয়ে গাইয়েছি এবং ইমনদি এত ভালো একজন মানুষ, এবং এটা আমি দেখেছি যত বড় মানুষ হয় না তত মানুষের ভেতরের অস্তিত্ববোধটা তত ভালো হয় এবং অন্যের প্রতি বিহেভিয়ারটাও তত ভালো হয়। তো ইমনদিরও তাই, ইমনদি খুব মানে গানটা গাওয়ার পর গানটা বেরোনোর পরেও প্রচুর জায়গায় আমার নাম বলেছে যে না এটা কেশব গাইয়েছে আমায়, এটা খুব হিট হয়েছে। তো এগুলো আমার কাছে খুব প্রাপ্তির জায়গা। তো মানে সব সব মিলিয়ে এটাই বলার যে মানুষগুলো যে জায়গাটায় বসে আছে না সেই জায়গাটা এমনি এমনি বসে নেই। এই মানুষগুলো অতটাই জ্ঞান সমৃদ্ধ, এই মানুষগুলো অতটাই নিজের কাজ সম্পর্কে ওয়াকিবহল এবং নিজের ব্যবহারেও এই মানুষগুলো ততটাই সচ্ছল, নিজের কোথাও অহংকার, দেখো অহংকার অ্যাটিটিউড ডিফারেন্ট জিনিস, অহংকার করাটা মানুষের উচিত নয়, কিন্তু অ্যাটিটিউডটা তো থাকা উচিত।
হুম।
আমি যদি এখন সব জায়গায় হ্যাঁ হ্যাঁ করি সেটা ঠিক নয়,
তা এখন কি ট্রেনে বাসে এগুলোতে যাতায়াত করা হয়?
এখন আর সম্ভব নয়। কিন্তু একটা বড় সময় আমার জীবনে এই ট্রেন বাসেই ট্রেন বাসেই কেটেছে।
সকাল আটটা পঞ্চান্ন হাবড়া লোকাল ধরে ইউনিভার্সিটি যেতাম, সেখান থেকে মোটামুটি দুপুরের মধ্যে ক্লাস, দু একটা ক্লাস করে একটার মধ্যে বেরিয়ে পড়তাম ইউনিভার্সিটি থেকে।
হুম।
বেরিয়ে আমি চলে যেতাম একটা রেডিও স্টেশনে কাজ করতাম। সেখানে সেখানে প্রথমে ইন্টার্নে কাজ করতাম, তারপরে একটা সময় হলো আমি প্রজেক্ট চুক্তিতে যে আমি তোমাদের কাজ করবো, পার প্রজেক্ট আমাকে এরকম দিতে হবে, আমি জিঙ্গলস বানাতাম সেখানকার, যত অ্যাডের জিঙ্গলস আমি সেগুলো আমি ডিজাইন করতাম, প্রোগ্রামিং করতাম, গাইতাম বা মিক্স মাস্টার করতাম, এইগুলো এগুলোই করতাম।
আচ্ছা।
তো একটা সময় এগুলো করতে করতে তারপরে ওখান থেকে যখন রাতে ফিরতাম, সে লাস্ট ট্রেনে, হ্যাঁ লাস্ট ট্রেনে ফিরে আমি একটা স্টুডিওতে কাজ করতাম। সেই স্টুডিওতে কাজ করে সেখান থেকে ভোর রাতে তখন সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে প্রতিদিন, মানে আলো আলো ফুটছে সবে, সেই সময় স্টেশনের বাইরে ভ্যান দাঁড়িয়ে থাকতো, তারা যদি বলতাম দিয়ে আসতে, তারা পয়সা চাইতো পঞ্চাশ টাকা ষাট টাকা। তখন মনে হতো এই পয়সাটা যদি আমি রেখে দিই তাহলে আমার কালকে আবার কাজে লাগবে। ওই ভোর রাতে ফিরতাম, ফিরে কিন্তু মোটামুটি ধরো আটটা অবধি ঘুমোতাম, ওই সময় এসেই শুয়ে পড়তাম, আটটা অবধি ঘুমোতাম, উঠে রেডি হয়ে খাবার খেয়ে আটটা পঞ্চান্ন হাবড়া লোকাল ধরতাম, স্টেশনটা একটুখানি বাড়ি থেকে, আটটা পঞ্চান্ন হাবড়া লোকাল ধরতাম।
হুম।
এইটা ছিল আমার রোজের রুটিন, রোজ এভাবে চলতো আমার লাইফ। তারপরে টুকটুক টুকটুক করে গান লিখতাম, এইভাবেই চলতো সে সময়। স্বপ্ন দেখতাম ছবির মিউজিক করবো, প্রচুর জল ছবির মিউজিক ধরতাম, সেগুলো রিলিজ হয়নি কোনোদিন।
<laughs> মানুষের মানুষের মনে Keshab De কিভাবে থাকতে চায়?
মানুষের মধ্যে শিল্পী কেশব হিসেবেই থাকতে চাই। দেখো, মানুষ কেশব হিসেবে আমি যতই ভালো হওয়ার চেষ্টা করি না কেন, সেটার দীর্ঘস্থায়ী হয় না। আমি ভালো ছিলাম না প্রথমে, সেই কথাতেই বলছি, আমি ভালো না খারাপ সেটা মানুষ বেশিক্ষণ মনে রাখবেন না যদি আমার কাজের জায়গা স্ট্রং না থাকে। আগে আমাকে আমার কাজের জায়গাটা স্থায়ী বানাতে হবে, আমার থেকে যাওয়ার মতন গান করতে হবে। হ্যাঁ, আমি থেকে যাওয়ার মতো কয়েকটি গান করতে সক্ষম হয়েছি, যেমন আমার থাকতে দিস রে মা,
হুম।
এই গানটা আজ থেকে একশো বছর পর থাকবে আমার বিশ্বাস, কারণ ডিভোশনাল শ্যামা সঙ্গীত আজ থেকে একশো বছর পর আমার কিছু গান হয়তো সেই সময়ের মানুষ শুনবে, বা আমার সে সময় কিছু ফ্যান ফলোয়ার্সও তাদের ছেলে মেয়েদের শুনিয়ে যাবে যে শোন আমাদের অমুকের গান, আমাদের বাবাদের সময় ছিল কি সব, এরকম হবে হয়তো। স্বপ্ন দেখি, স্বপ্ন দেখতে কে না চায়, সেটাই তো আমাদের জীবনের, মানে আমাদের জীবনকে তাড়িয়ে নিয়ে বেড়ায়। স্বপ্নটা দেখি বলে তো ওই স্বপ্নটা ছোঁয়ার লক্ষ্যে ছুটে বেড়াতে পারি। আর যদি স্বপ্ন না দেখতাম, যদি ভাবতাম ঠিক আছে যেমন চলছে চলুক কি, এটা আর দৌড়টা বেশি দূর হতো না আসলে। তবে গান নিয়েই থাকতে চাই মানুষের কাছে, মানুষের এই ভালোবাসা যেন আমার গান নিয়েই উন্মাদনা থাকে। নিজের গানকে আরও সমৃদ্ধশালী করতে চাই, মানে সবথেকে বড় কথা শিখতে চাই আরও বেশি। প্রতি মুহূর্তে আরও মনে হচ্ছে যে শেখার পরিধিটা বাড়াবো, শেখার পরিমাপটা বাড়াবো, তাহলে যত আমার জ্ঞানটা বাড়বে তত আমার ডেলিভারিটা আরও ভালো হবে, আর যত ডেলিভারি ভালো হবে তত স্থায়িত্ব বাড়বে।
Definitely, definitely. না, এর বাইরেও আমরা তোমার লাইফের যে জার্নিটা, মানে আজকে নয় নয় করে অনেক বছর তোমার সাথে আলাপ, যে পরিবর্তনটা তোমার মধ্যে দিয়ে হয়েছে, মানে তোমার মধ্যে হয়েছে এবং পজিটিভ দিকে অনেকটা সময় কাটিয়ে, সেটা বন্ধু হিসাবে হোক বা পরিচিত হিসাবে হোক, আমাদেরকেও সত্যি গর্বিত করে।
হুম, thank you, thank you, thank you.